মাদ্রাসা সার্ভিস কমিশনের ফল প্রকাশ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আগামী সপ্তাহের মধ্যে বের হবে মাদ্রাসা সার্ভিস কমিশন পরিচালিত শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল। শনিবার মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়েছে, আগামী সপ্তাহের মধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনের ফল প্রকাশ করা হবে। কমিশন জানিয়েছে, আঠাশে জানুয়ারি হয় মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার টেট পরীক্ষা। ফল প্রকাশের পর মাদ্রাসাগুলিতে পুনরায় শিক্ষক নিয়োগ দেওয়া শুরু হবে। পরীক্ষার ফল প্রকাশের দিনক্ষণ পরে জানানো জানাবে কমিশন। উল্লেখ্য, টেট এবং নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলে এক হাজার সাতশো উনত্রিশ জন শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে মাদ্রাসা সার্ভিস কমিশন। সেই বিজ্ঞপ্তি অনুসারে মোট আঠাশে জানুয়ারি আরবি বিষয়ে টেট পরীক্ষা দেন দুই লক্ষ চৌত্রিশ হাজার এরও বেশি পরীক্ষার্থী। অন্যদিকে গত তিনই মার্চ মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়। মাদ্রাসা সার্ভিস কমিশনের অর্থাৎ এমএসসি নিয়োগ পরীক্ষায় নেগেটিভ মার্কিং রাখায় বিরোধিতার কথা কলকাতা হাইকোর্টের পরিপ্রেক্ষিতে আঠাশটি সিলেবাস বহির্ভূত প্রশ্নে পূর্ণমান দেওয়ার নির্দেশ দেয় আদালত। পাশাপাশি আদালতে পরীক্ষায় নেগেটিভ মার্কস নিয়েও মামলা দায়ের হয়। মামলাকারীদের বক্তব্য ছিল, কেন্দ্র সরকারের সি টেট, এসএসসি পরিচালিত টেট পরীক্ষায় নেগেটিভ মার্কিং রাখা হয়নি, রাজ্য সরকারের এসএসসিতেও টেট, এসএসসি টেটেও নেই, তাহলে মাদ্রাসা রাখা হচ্ছে কেন? তা প্রত্যাহার করতে হবে। এদিকে মাদ্রাসা সার্ভিস কমিশনের সিক্স এসএলএসটি পরীক্ষায় তিন হাজার একশো তিরাশিটি আসনের জন্য শিক্ষক নিয়োগের দু হাজার তেরো সালে পরীক্ষা হলেও দু হাজার আঠারো সালে পনেরোশো জনকে শিক্ষক নিয়োগ করা হয়েছে বলে দাবি করেছিলেন পরীক্ষার্থীদের একাংশ। বাকি আসনগুলিতে যাতে নিয়োগের ব্যবস্থা করা হয় সেই নিয়ে কমিশনের কাছে আর্জি জানিয়েছিলেন এবছর পরীক্ষার্থীদের একাংশ। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুসারে ছশো চোদ্দোটি মাদ্রাসা রয়েছে। সমস্ত মাদ্রাসা মিলিয়ে পাঁচ লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে ষাট হাজারের বেশি অমুসলিম ছাত্রছাত্রী। তবে এদের বেশিরভাগ এসসি এসটি সম্প্রদায়ের। রাজ্যের সমস্ত জেলার মধ্যে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় মাদ্রাসাগুলি অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকার শূন্য পদ চোদ্দ হাজার, এর মধ্যে দশ হাজার শিক্ষক নিযুক্ত রয়েছেন। তিরিশ শতাংশ অমুসলিম শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্বে রয়েছে। সব মিলিয়ে মাদ্রাসায় এখন শূন্য পদের সংখ্যা বহু। এই পদগুলিতে দ্রুত শিক্ষক নিয়োগ করা হবে বলে বা দাবি জানিয়েছেন মাদ্রাসা সার্ভিস কমিশন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, আগামী সপ্তাহে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট অর্থাৎ ফল প্রকাশ হতে চলেছে, কিন্তু কোন তারিখে হবে এখনো পর্যন্ত তারা জানায়নি। জানলে আপনাদেরকে অতি শীঘ্রই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ততক্ষণ আমাদের চ্যানেলটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটাকে প্রেস করে নিন।